সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 25শে আগস্ট 2025, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই খামারটি কিন্তু পরিচালনা করে থাকেন আমাদের সকলের প্রিয় মিলন কাকা। তিনি কিন্তু খামার এবং হাটে দুই জায়গাতে কিন্তু এককভাবে ব্যবসা করে যান। তো কাকার গরুগুলো আজকে মোট খামারে আসার পরে মোট 16 পিস গরু কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা 16 পিস দেখাইতেও পারবো না, আর যদিও দেখায় অনেক বড় ভিডিও হবে। তো সেই ক্ষেত্রে আপনারাও ভিডিও দেখতে চাইবেন না আর কি, অনেক ভিডিও বড় হওয়ার কারণে। তো যেহেতু বাইরে যে কয়েক পিস গরু আছে মোটামুটি 9 পিসের মতো, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দর্শক, আজকের পর্বে আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। তো চলুন কাকার সঙ্গে কথা বলা যাক। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলছে, আল্লাহর রহমতে, দর্শকের দোয়া ইনশাল্লাহ খুব ভালো চলছে।
ঘরে তো আর জায়গা নেই, 16 পিস গরু দেখলাম,
না ঘরে জায়গা নাই। হ্যাঁ হ্যাঁ, 16 পিস গরুর ভিতরে 9 পিস দেখাবো, কারণ অত বড় ভিডিও করলে পারে দর্শকের একটু খারাপ লাগে দেখতে, এই জন্যই 9 পিস দেখাবো।
তো 9 পিস দেখাবো, যত ছোট করা যায় ভিডিও আর কি।
হ্যাঁ, যত ছোট করা যায় তত ভালো।
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার খামারের নাম মিলন ডেয়ারি ফার্ম এবং আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, পশুহাটের পাশেই আমার খামার এবং বাসা একই সঙ্গে, একই সঙ্গে।
বাড়ি খামার একদম একই সাথে। আচ্ছা কাকা, দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
আচ্ছা দেখা দাও।
মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার বিগ বডির একটা গরু আনছেন কাকা।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
কি জাতের গরু এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাল্লাহ, বয়সে কেমন আছে বর্তমানে কাকা?
এটা বয়সে 20 মাসের মতো হবে।
বয়সে 20 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, 20 মাসের মতো হবে। সম্পূর্ণ খাওয়া দাওয়া দেখা দাও দর্শক কি খাওয়া খাচ্ছে, আর পেটটা ভরা কত দেখো, চমৎকার।
আর শিংয়ের সাইজটা দেখেন আপনারা,
হ্যাঁ, শিংটা খুব মানানি শিং, ঠিক আছে।
মাশাল্লাহ, দেখার মতো খুবই চমৎকার বডি। কাকা, যেহেতু বাচ্চা গরু, রাখি গরু, আমরা মাংসের হিসাব নিব না, কারণ মাংসের হিসাব করা যায় না।
হ্যাঁ
আমি একটা জায়গায় শুনছি যে রাখি গরু নাকি 1000 টাকা কেজি দরে বিক্রি হয়, তারও বেশি, মাংসের দাম বাড়বে।
হ্যাঁ, তা তো তারও বেশি হয়, ছোট বড় যত ছোট নিবি তত বেশি দামে কিনতে। হ্যাঁ, আর এই গরুটা তাও যদি কমও হয় তা 4.5 মণ ওজন আছে গরুটার গায়ে।
এগুলো অত পড়েনি, এগুলো কম পড়ে।
4.5 মণ ওজন আছে মাংসের ওজন।
হ্যাঁ, মাংসের ওজন।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাল্লাহ।
হ্যাঁ, অনেক মোটা মোটা দেখা যায়, দর্শক দেখুক।
দর্শক দেখতে পাচ্ছেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখার মতো।
হ্যাঁ, আর চামড়াটা একবারে কাগজের মতো দেখো, যেখানে টানবি যেখানে টানবি সেখানে বলবি, দেখছো।
জি কাকা, দামের দিকে আসি, দামে কেমন রাখা যায়?
এটার দাম পাবে 1,38,000 টাকা।
1,38,000।
38।
মাজার শেপও তো বেশ চমৎকার, বিগ বডি।
হ্যাঁ, অনেক চমৎকার দেখা যায়। হ্যাঁ, 38।
1,38,000, কিছু কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখায়।
আচ্ছা দেখ।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2-এ এটাও সেই মাথা থেকে কিন্তু গরুর সৌন্দর্য শুরু হয়, সেই সৌন্দর্যতম একটা মাথা নিয়ে সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাল্লাহ, বডিটাও দেখবেন এবং colour print, super colour print.
Super colour print, আর ভারী কত দেখা দাও, পিঠের দাঁড়ার থেকে মাথা থেকে।
আচ্ছা কাকা, এই যে মশাগুলো যে লাগছে, এটার ব্যবস্থা কি করা যায় না কোনোভাবে?
হ্যাঁ, এই যে এইগুলা এই যে ফিনিশ দিলে পারে হয়তো লাগতো না, ঠিক আছে, ফিনিশটা ফুরাই গেছে তো।
আচ্ছা দর্শক, এই যে দেখেন মাছি, এই কারণে কিন্তু গরু কিন্তু লাভঝাপ পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ,
বয়সে কেমন কাকা বলেন?
এটার বয়স ওই 18-19 মাস হবে।
18 থেকে 19 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
চামড়াটা একটু টান দিয়ে দেখেন কাকা।
তা আমরা একবারে কাগজের মতন, এই দেখো যেখানে টানবে খালি, হ্যাঁ পিছনে, আর এখান তো দেখাবোই না।
দর্শক পিছনেও, আচ্ছা দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে, ফুল বডিতে একই রকম। আর পাগুলো দেখেন,
এই গরুটা কোনো দর্শক, হ্যাঁ এই গরুটা কোনো দর্শক যদি 4 মাস লালন পালন করে ইনশাল্লাহ, হ্যাঁ ভালো রেজাল্ট পাবে, বহু টাকা বিক্রি হবে ইনশাল্লাহ।
ভালো রেজাল্ট পাবে। দামের দিকে আসি কাকা, দামে কেমন রাখবেন?
এটা দাম চাবে 1,35,000 টাকা।
1,35,000।
35।
কম বেশি করা যায় কিছু কাকা?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখায়।
আচ্ছা দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, তো এটাও তো বিগ বডির গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বিগ বডির গরু।
বয়সে কেমন আছে?
এটা কেবল গায়ে দুই দাঁতে আসছে।
দুই দাঁতে আসছে।
হ্যাঁ, দুই দাঁতে আসছে,
আচ্ছা, আজকের গরুর মধ্যে এটাই মানে দাতা গরু আর কি।
দাঁতা গরু। হ্যাঁ,
একটু চামড়াটা দেখান শুরুতে,
এই যে চামড়া।
দেখেন চামড়াটা, শক্তি দেওয়া লাগবে না কিন্তু, হাতের মধ্যে এমনিই আসবে।
হ্যাঁ, এ খালি ধরবে না, যেখানে টানবে সেখানে দেখো, যেখানে টানবে অনেক ভারী মাজা।
আর গরুটার আপনার মাজাও তো অনেক ভারী কাকা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডের কালার প্রিন্টটা খুবই চমৎকার, দেখার মতো রয়েছে মাশাআল্লাহ।
দেখাও,
বিগ বডি, পাও চারটা দেখেন, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, মাশাআল্লাহ চমৎকার।
অনেক সুন্দর, এর খুঁড়ি মুড়ি বানান কত।
দামের দিকে আসি কাকা, দামে কেমন রাখবেন?
এটা দাম চাবে 1,35,000 টাকা।
1,35,000।
35।
কম বেশি করা যায় কিছু কাকা?
হ্যাঁ হ্যাঁ, কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই।
আচ্ছা দেখাও,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 4-এ কি আনছেন কাকা? এটা
এইটা একটা রাজধানী গরু। হ্যাঁ, রাজধানী গরু।
রাজধানী গরু না? আচ্ছা, আসলে সাইজে কিন্তু বড় এর চেয়ে ছিল আপনার কাছে, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে ফার্স্ট,
হ্যাঁ, বড় ছিল কিন্তু এর মতো না। হ্যাঁ, সৌন্দর্য দিক দিকে, তারপরে বয়সে একটু কম আছে, কিন্তু এটা বিগ বডির গরু হবে। এই গরুটা কেউ যদি একটা বছর মানে 6 মাসে তো গরু হবে, কিন্তু এই গরুটা 2 বছর যদি কেউ পালে তাহলে গরুই হবে আর কি,
বিগ বডির গরু হবে। আচ্ছা কাকা, 2 বছর পারলে তো বিশাল গরু হবে, কিন্তু অনেকে আছে আপনার 6 মাস করে পালতে চায়, তারপরে কি রেজাল্ট পাবে এটাতে?
বিশাল গরু হবে। মানে এই গরুটা আবার 25 মণ ওজনের গরু হবে। হ্যাঁ ইনশাল্লাহ 6 মাস পারলে তো 6 মাসেরই কোর্স, কিন্তু কোনো খামারে যদি 2 বছর পালে তো খুব সুন্দর হবে।
মাশাআল্লাহ দেখার মতো হবে।
হ্যাঁ,
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন দর্শক, নাভিটা দেখতে পাচ্ছেন, পিছনের পাও দুইটা অনেক মোটা মোটা রয়েছে, দেখার মতো।
অনেক মোটা,
মাজা পাছাও কিন্তু বেশ ভারী।
অনেক ভারী।
দামের দিকে আসি কাকা, দামে কেমন রাখবেন?
এটা দাম চাবা 1,45,000 টাকা।
1,45,000।
45।
কম বেশি করা যায় কাকা কিছু?
হ্যাঁ, হালকা কিছু, এটা বেশি আমারই না, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা চলুন পরবর্তীটা দেখেন।
আচ্ছা দেখা যাবে।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5, কি জাতের বাচ্চা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা গরুর জগতের মাস্টার।
মানে 5টা তো একই রকম মিলাইছেন কাকা।
এই কম না, এই গরুটাও খুব বিগ সাইজের গরু হবে।
তবে আগেরটার চেয়ে কি একটু ছোট হবে কাকা?
হ্যাঁ, একটু ছোট।
আচ্ছা, বয়সে কেমন আছে বলেন?
এটার বয়স ওই 15 থেকে 16 মাসের মধ্যে হবে।
15 মাস থেকে 16 মাস।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
তবে পাগুলো একদম মাস্ট কোয়ালিটি,
আর দেখো খুরি চারটি মানানি কত।
আবার নাভি হালকা নাভি আসছে সুন্দর।
হ্যাঁ, হালকা নাভি আছে, দেখো চামড়াটা দেখাও আগে।
চামড়া দেখেন আপনারা, মাশাআল্লাহ, শক্তি লাগবে না টান দিতে,
হ্যাঁ, শক্তি লাগবে না, এরকম শক্তি লাগে, যেখানে টানবে সেখানে বলবে।
সেখানেই আসবে। মাজার শেপটাও খুবই চমৎকার রয়েছে দেখার মতো, পিছন থেকেও একদম মাশাআল্লাহ কোয়ালিটিফুল যাকে বলে।
নাভি পরে এই যেখানে টানবে সব। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে। কাকা যদি কোনো ভাই নেয় দামে কত রাখবেন বলেন?
এটা দাম চাবা 1,32,000 টাকা।
1,32,000 চাওয়া দাম, কম বেশি করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
চলুন সিরিয়াল নাম্বার 6টা দেখাই দিই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে এই যে আপনার এতক্ষণ মানে সাদা ডায়মন্ডগুলো দেখাইলাম, এবারে যে কালো ডায়মন্ডগুলো দেখাতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা কালো, এটা হলস্টার ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা আর কি কালোর অংশটা বেশি, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, কালো অংশটা বেশি। জি, বয়সে কেমন আছে বর্তমান?
এটার বয়স ওই 16-17 মাসের মতো হবে।
16 থেকে 17 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চামড়াও তো অনেক লুজ।
তা আমরা অনেক লুজ মানে কি,
দেখেন দর্শক কি অবস্থা।
ঠিক আছে। এগুলা ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়ান একটু ক্রস আছে, ঠিক আছে।
আচ্ছা, আর ক্রস থাকবে হালকা।
হ্যাঁ, ক্রস আছে, হ্যাঁ হালকা,
আচ্ছা, আর পায়ের গিরাগুলো দেখবেন আপনারা।
অনেক মোটা।
কাকা গরু কিনতে হলে তাকে পা দেখাই লাগবে না?
হ্যাঁ, পা তো দেখাই লাগবে, তাছাড়া খুঁটি ছাড়া তো তোমার ঘর থাকবে না।
আচ্ছা আচ্ছা, এতে ওজন নেবে যে আপনার 15 মণ 20 মণ যে ওজন রাখবে, সে ওজনটা রাখার মতো পাও থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পা থাকা লাগবে।
আচ্ছা, চামড়া দুই সাইডে দেখতে পাচ্ছেন।
দুই সাইডে চারিদিকে যেখানে টানবে সেখানে বলবে ইনশাল্লাহ।
আর সর্বোচ্চ দেখবেন এই যে এগুলো কিন্তু বাচ্চা গরু, কিন্তু এগুলোর এই যে পাছার সাইজে যে মাংস লেগে গেছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, পাছাটা অনেক ভারী।
আচ্ছা, দামের দিকে আসি কাকা, এগুলোটা সিঙ্গেল কেমন দাম রাখবেন বলেন?
এটাও দাম চাবে 1,32,000 টাকা।
আচ্ছা, এখানেও কিছু কম বেশি করা যায়।
হ্যাঁ, এখানে কিছু কম বেশ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখা,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আরও একটা ব্ল্যাক ডায়মন্ড, কি জাতের বাচ্চা?
এটা অস্ট্রেলিয়ান আর হচ্ছে ওই তোমার ওই সাইওয়ালের ক্রস,
আচ্ছা, সাইওয়াল আর অস্ট্রেলিয়ানের ক্রস।
অস্ট্রেলিয়ান ক্রস। হ্যাঁ,
বর্তমান বয়স কেমন?
এটার বয়স ওই 16-17 মাসই হবে।
তবে গরুটা অনেক ভারী দেখতে পাচ্ছি কাকা।
অনেক ভারী, মানে কি লম্বা কথা দেখছো,
মাশাআল্লাহ, চামড়াটা একটু টান দেন,
তা আমরা এটা দেখা লাগবে না, এটা আবার বেশি।
এটার বেশি আরো রাবার।
হ্যাঁ, রাবার মানে কি।
মাশাআল্লাহ, দেখেন কি অবস্থা, ফুল শরীরের যেখানে টানবেন সেখানে আসবে,
হ্যাঁ, দুই দিকেই দেখা দাও, চারিদিকে দেখা দাও, দর্শক দেখুক যে গরু চিনুক, যে গরু কাকে বলে।
কাকে বলে।
হ্যাঁ,
এবং পাগুলো দেখবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
অনেক ভারী আর লম্বা কত বাচ্চাটা।
অনেক লম্বা এই গরুটা।
হ্যাঁ, অনেক লম্বা।
কাকা দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাবে 1,32,000 টাকা।
1,32,000, কম বেশি করা যায় কিছু?
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে আরো একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল আর অস্ট্রেলিয়ান মিক্স।
এটাও শাহিওয়াল আর অস্ট্রেলিয়ার মিক্স।
হ্যাঁ, এটার বয়স এই দুটি গরু একসঙ্গে দিব, এই দুটি গরু আমার জোড়ায় কিনা।
বয়সে কেমন আছে আনুমানিক?
এই হ্যাঁ হ্যাঁ কিনা একসাথে, একই বাড়ির গরু, ঠিক আছে।
ও আচ্ছা, কিনাও একসাথে? জি,
এই দুইটা গরু আমি বয়স আছে ধরো 15 থেকে 16 মাসের মধ্যে।
দুইটার একই রকম কি বয়স?
হ্যাঁ, একই রকম বয়স, মানে এক আধ মাস আপ ডাউন এরম হবে, ঠিক আছে।
আচ্ছা, কারণ পরেরটা একটু সামান্য ছোট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান্য ছোট হালকা, মানে 19-20।
আচ্ছা, দুইটা একই বাড়ির গরু।
হ্যাঁ, একই বাড়ির গরু।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনে দুইটা পাও, পিছনে দুটা পাও, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
হ্যাঁ, দেখা যায়।
কাকা একটু এই সাইড থেকে একটু সরাই দেন।
আচ্ছা দেখা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে। তো যেহেতু দুইটা একসঙ্গে দেখাবো এবং দামটা তাহলে একসঙ্গেই দিব।
হ্যাঁ হ্যাঁ, দামটা একসঙ্গে দিই।
এই যে পরবর্তীতে হয়তো এক মাস
আর যদি কোনো দর্শক যদি একটা নিতে চায় তাহলে পরবর্তী আমার সাথে দাম দর করে নেবে।
দরদাম করে নিবে।
হ্যাঁ, আমি দুইটা একসঙ্গে দাম দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, তো কাকা এটার বয়সটা আনুমানিক এক মাস ছোট হবে না?
হ্যাঁ, ওই 1-2 মাস কম বেশি হতে পারে।
কম বেশি হইতে পারে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
অনেক মোটা, মানে কি দেখা দাও, অনেক মোটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
মাথাটা কত সুন্দর, এটারও চামড়া একবারে রসুনের চোচার মতো, দেখছো, একবারে পাতলা।
একদম পাতলা হবে। কাকা জোড়ার দাম কত রাখবেন বলেন?
এটা জোড়া চাওয়া দাম 2,30,000 টাকা।
2,30,000, 1,15,000 করে।
30। হ্যাঁ, 1,15,000 করে, মানে হ্যাঁ, সিঙ্গেল নিলে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
সিঙ্গেল নিলে কথা বলে নিতে হবে। আচ্ছা, লাস্টের 8 এবং 9 নাম্বার।
হ্যাঁ, 8 9।
কাকা আজকে তো মূলত এই 9 পিস গরু দেখাবো, শুধু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা,
হ্যাঁ, আজকে 9 পিস গরু। Mobile number 01725860221, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
imo WhatsApp আছে। আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।